আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ভিডিও চলে আসছে, একদম নতুন ড্রেস ভিউয়ার্স। এগুলো সব ঈদ কালেকশন চলে আসছে, সব গর্জিয়াস ড্রেস, একদম লেটেস্ট। এগুলো কিন্তু আগে কখনো ভিডিও যায় নাই। অবশ্যই ভিডিওগুলো মিস করবেন না, প্রত্যেকে ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন, কারণ এগুলো সব ঈদের কালেকশন। হয়তো ভাবছেন অনেকে অনেক কিছুদিন পরে কিনবেন, বাট ভিডিওটা শেয়ার না দিলে কেউ হারাই যেতে পারে। আপনি যদি ভিডিওটা শেয়ার দিয়ে রাখলে আপনি আপনার সুবিধা মতো সময়ে ভিডিওগুলো দেখে দেখে পছন্দ করে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। শোরুমের অ্যাড্রেস কিন্তু ভিডিওতে দেওয়া থাকবে। অবশ্যই আপনারা একটা কমেন্টস করে জানিয়ে দিবেন কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন এবং কেমন লাগে। সে সাথে অবশ্যই প্রত্যেকে ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবেন। খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ড্রেস, একটু মেইন টাইপের colour, all over gorgeous dress. এগুলো সব পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন দিয়াস, পাকিস্তানি ড্রেসের কপিগুলো। নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, এখানে পার্ল করা আছে, পার্ল বসানো আছে খুব সুন্দর করে। আর হচ্ছে সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করেছে, সুতোর এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা আছে, টপ টু বটম কি সুন্দর কাজ করা দেখেন, ফুললি ফুল। দামানটা দেখেন অনেক বেশি সুন্দর করে কিন্তু কাজটা করা আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা আছে। নিচে চমৎকার টার্সেল করা আছে এবং কাটওয়ার্ক করা আছে বিয়াস। খুব সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, স্লিভসের পিছনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসের কাজ আছে। স্লিভসের চমৎকার একটা প্যানেল করা আছে, হালকা কাটওয়ার্ক করা থাকবে বা কাটওয়ার্ক করা থাকবে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ড্রেসগুলো লং পাচ্ছেন 44, বডি থাকবে 55। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন একসাথে ম্যাচিং সিল্কি শ্যান্টেন। ইনারটা অ্যাটাচ করলে কিন্তু কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে আপনার দুপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, দুইবার সুন্দর করে কাটওয়ার্ক, হালকা কাটওয়ার্ক করা থাকবে, সুতুর কাজ করা আছে জরি সুতা দিয়ে। ভিউয়ার্স, প্রাইস থাকবে কত? এগুলো মার্কেটে 2500 টাকা প্লাস সেল হয়, আমাদের কাছে পাচ্ছেন মাত্র মাত্র কত? 2090 টাকা দিয়ে। যারা নেবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে অনলাইনে অর্ডার করার জন্য। আর যারা শপে আসবেন, আমি ভিডিও শেষে অবশ্যই আমাদের শোরুমের অ্যাড্রেস দেখিয়ে দিব, আর নাম্বারটা কালেক্ট করে রাখবেন। তার কারণ হচ্ছে আপনারা যদি চিনতে সমস্যা হয় ফোন দিয়ে যোগাযোগ করে চলে আসবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, জাম্প কালার দেখেন, same dress just colour change. এগুলো সব পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন বিয়াস। খুব সুন্দর একটা কাজ করা আছে ফুললি ফুল জামাতে, নেকে খুব সুন্দর করে পার্ল করা আছে, হ্যাঙ্গিং টার্সেল করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। নিচের দিকে পার্লের টার্সেল করা থাকবে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট হবে ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকবে কত? মাত্র 2090 টাকা। পরবর্তী কালেকশন চলে যাবো। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন বিয়াস, এই যেটা, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, এটাও কিন্তু আপনারা নিয়ে আনতে পারেন। Same dress just colour change. এটা হচ্ছে একদম গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে আছে, অল ওভার কিন্তু সুন্দর করে কাজ করা আছে, দেখে পার্ল করা আছে, হ্যাঙ্গিং টার্সেল করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে এক্সক্লুসিভ কাজটা করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 2090 টাকা। যারা নেবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, সাথে বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, সুতোর কাজ করা আছে ফুললি ফুল ওড়নাতে। বাকি পার্টগুলো দেখাই দিব। এটা 4 পিস ছিল, সবগুলো পার্ট সাথে আছে। আপনারা যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। যারা শোরুমে আসবেন এই অ্যাড্রেসে চলে আসবেন, আর যারা শোরুমে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আবার হচ্ছে আপনারা আমাদের শোরুমটা হচ্ছে একদম টপ ফ্লোরে লেভেল 6-এ, মানে মোবাইল ফ্লোর যেই তলায় মোবাইল ফ্লোরে, ওই মোবাইল ফ্লোরের মধ্যে কিন্তু আমাদের 3 নম্বরগুলিতে শপ নম্বর 80 81। চিন্তার সমস্যা হলে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে চলে আসবেন।